নমস্কার বন্ধুরা, আমি আজকে সূচকের আরো দুটি সূত্রের প্রমাণ নিয়ে চলে এলাম। আমরা সূচকের নিয়মাবলী চ্যাপ্টারটা শুরু করেছিলাম, যেখানে আমাদের সূচকের কিছু সংজ্ঞা এবং সূচকের ফান্ডামেন্টাল ল এগুলো সব আমরা করেছিলাম এবং প্রমাণও করেছিলাম। তো আজকে আমি আরো দুটি সূচকের ফর্মুলাগুলো নিয়ে এসেছি, সেই দুটো আজকে প্রমাণ করবো। দেখা যাক আজকে কি আছে। আমার সবার আগে রয়েছে যে x to the power m ভাগ x to the power n equals to x to the power m minus n, এটা প্রমাণ করতে হবে, যেখানে এম গ্রেটার দ্যান এন, মানে দুটি সূচকের যদি বেস বা নিধান সেম থাকে তাহলে তাদের ভাগফল তাদের সূচক দুটির বিয়োগফল হবে, সেটা আমাদের প্রমাণ করতে হবে, যেখানে এম গ্রেটার দ্যান এন এবং one by x to the power n minus m হবে যেখানে এম লেস দ্যান এন। দেখা যাক, আমি প্রথমে দুটো সূচক নিলাম x to the power five এবং x to the power three, যেখানে x to the power five অবশ্যই বড় এবং x to the power three অবশ্যই ছোট। এই দুটিকে আমরা যদি নর্মাল সিম্পলিফাইড করে যদি ভাগ করতে চাই তাহলে কি হবে? X to the power five মানে আমরা কি জানি, পাঁচটা এক্স এর গুণফল, আর x to the power three মানে তিনটে এক্স এর গুণফল। তাহলে পাঁচটা এক্স এর গুণফল ভাগ তিনটে এক্স এর গুণফল কি হবে? এই ওপর থেকে নিচে তিনটে করে এক্স কাটা চলে যাবে, ওপরের তিনটে এক্স নিচের তিনটে এক্স কাটা কুটি হয়ে গেল। আমার পড়ে থাকলো কি x into x, x into x হয়ে গেল আমার অ্যান্সার। তো এক্স ইন্টু এক্স মানে কি, সেটাকে আমরা বলতে পারি এক্স স্কোয়ার, আর যেটাকেই আমরা কিন্তু বলতে পারি x to the power five minus three, মানে সূচক দুটি বিয়োগ হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে আমরা যদি পাঁচকে এম ধরি আর তিনকে যদি এন ধরি, আমার এখানে কন্ডিশনটা কি দিয়েছিল, এম গ্রেটার দ্যান এন হতে হবে। তাহলে আমার পাঁচ তো তিনের থেকে বড়, পাঁচ গ্রেটার দ্যান তিন, তাহলে আমরা ফাইভের জায়গায় এম ও তিনের জায়গায় এন বসালে কি হবে? তাহলে যদি আমরা ভাগ করি তাহলে এম সংখ্যক এক্স বাই এন সংখ্যক এক্স, এটাই হবে এদের ভাগফল। তাহলে আমার সেটাকে যদি সিম্পলিফাই করি তাহলে ভাগ করলে আমার কি হবে, যেহেতু এম বড় তাহলে এম মাইনাস এন সংখ্যক আমার এক্স হবে। তাহলে এম মাইনাস এন সংখ্যক এক্স মানে আমরা বলতে পারি x to the power m minus n. তাহলে x to the power m by by x to the power n equals to x to the power m minus n, এটা আমরা খুব সহজেই প্রমাণ করতে পারলাম।
আমি যদি আরেকবার রিপিট করি এই জায়গাটা, যে আমাকে বলেছে এম গ্রেটার দ্যান এন হতে হবে, তাহলে আগে আমি x to the power five R x to the power three এই দুটোকে ভাগ করলাম, ভাগ করে দেখলাম x to the power five minus three করলেই আমার কিন্তু অ্যান্সার হয়ে যাবে। তাহলে এক্ষেত্রে আমি যদি x to the power m O x to the power n কে ভাগ করি, তাহলে সেটা আমি যদি সিম্পলিফাই করে ভাগ করি তাহলে কি হবে, x to the power m মানে আমার এম সংখ্যক x R x to the power n মানে আমার এন সংখ্যক এক্স। তাহলে এই দুটোকে যদি ভাগ করি, যেহেতু এম এন এর থেকে বড়, তাহলে ভাগফল কি হবে, এম মাইনাস এন সংখ্যক এক্স, মানে এন সংখ্যক এক্স উপর থেকে এবং নিচ থেকে কাটাকুটি হয়ে যাবে, হয়ে গিয়ে কি হবে এম মাইনাস এন সংখ্যক এক্স উপরে কিন্তু বেঁচে থাকবে। তাহলে সেক্ষেত্রে কি হবে আমার x to the power m minus n হবে এর উত্তর। তাহলে আমরা প্রমাণ করতে পারলাম x to the power m ভাগ x to the power n equals to x to the power m minus n, যেখানে অবশ্যই এক্স কে বাস্তব সংখ্যা হতে হবে এবং এম ও এন এই দুটিকে কিন্তু অবশ্যই বাস্তব পূর্ণ সংখ্যা হতে হবে, তবেই কিন্তু এটা প্রযোজ্য। যদি ভগ্নাংশ হয় বা মূলদ সংখ্যা হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু হবে না, এটি কিন্তু এই কন্ডিশনটা ফুলফিল করবে অনলি এক্স বাস্তব সংখ্যা আর এম ও এন এই দুটো বাস্তব পূর্ণ সংখ্যা হতে হবে। এটা কিন্তু আমার শর্ত। এই শর্ত পূরণ না হলে কিন্তু এই সূত্র দিয়ে আমার অঙ্ক করা যাবে না। আমাকে যদি এরকম কোনো অঙ্ক করতে দেয় তাহলে আমাকে দেখতে হবে এক্স বাস্তব সংখ্যা নাকি এম ও এন এই দুটো বাস্তব পূর্ণ সংখ্যা নাকি, সেটা কিন্তু অবশ্যই আমাকে ভেরিফাই করে তবেই অঙ্কটা এই সূত্রে করতে হবে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস আমরা প্রমাণ দিয়েছে করতে বলেছে, সেটা হচ্ছে এম যদি এন এর থেকে ছোট হয় তাহলে সেক্ষেত্রে কি হবে, দেখা যাক সেক্ষেত্রে কি হবে। তো আমি x to the power three R x to the power five এই দুটোকে যদি ভাগ করি, যেখানে তিন অবশ্যই ছোট এবং পাঁচ অবশ্যই বড়, করলে কি হবে তিনটে এক্স এর গুণফল বাই পাঁচটা এক্স এর গুণফল। তাহলে ওপর থেকে নিচ থেকে এই তিনটে তিনটে করে এক্স কাটাকুটি হয়ে গেল, তাহলে ওপরে আমার পড়ে থাকলো এক আর নিচে পড়ে থাকলো এই দুটো এক্স, তাহলে আমার উত্তর হলো ওয়ান বাই এক্স স্কোয়ার। এই ওয়ান বাই এক্স স্কোয়ারকে আমরা one by five to the power এই sorry one by x to the power five minus three বলতে পারি। তাহলে আমাকে কি বলেছিল, এম লেস দ্যান এন, মানে এন বড় এম ছোট। তাহলে এক্ষেত্রে আমি এন যেহেতু বড়, তাহলে পাঁচটাকে আমি যদি এন ধরে নিই আর তিনটাকে যদি এন ধরে নিই তাহলেই আমার প্রমাণটা হয়ে যাবে। তাহলে x to the power m O x to the power n কে আমরা ভাগ করে কি পাবো, ভাগ করে পাবো এম সংখ্যক এক্স বাই এন সংখ্যক এক্স।
তাহলে আমার উপর থেকে নিচ থেকে এম সংখ্যক এক্স কিন্তু কাটাকুটি হয়ে যাবে। কাটাকুটি হয়ে গেলে আমার নিচে কি পড়ে থাকবে? উপরে উপরে তো অবশ্যই পড়ে থাকবে এক, আর নিচে পড়ে থাকবে এন মাইনাস এম সংখ্যক এক্স। যেহেতু এম সংখ্যক এক্স উপরে কেটে এক হয়ে গেছে, আর নিচ থেকে যদি আমি এম সংখ্যক এক্স কে কেটে দিই তাহলে আমার অবশ্যই পড়ে থাকবে এন মাইনাস এম সংখ্যক এক্স। তাহলে আমরা x to the power m ভাগ x to the power n equals to one by x to the power n minus m এদিকে আমরা লিখতে পারি। এবং এখানে সেই সেম কন্ডিশন ফুলফিল করতে হবে যে যেখানে এক্স হবে বাস্তব সংখ্যা এবং এম ও এন এই দুটি অবশ্যই বাস্তব পূর্ণ সংখ্যা হতে হবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে বন্ধুরা, এম ও এন এই দুটো কিন্তু অবশ্যই বাস্তব পূর্ণ সংখ্যা, এটাই কিন্তু আসল ফান্ডা। বাস্তব পূর্ণ সংখ্যা হলে তবে কিন্তু আমরা এই প্রমাণটা করতে পারি। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। পরের দিন আমরা চলে আসবো বাকি যে দু তিনটে সূত্র আছে সেই সূত্রগুলো আমরা পরের দিন প্রমাণ করব। তো তোমার তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে তোমরা আমাদের পেজ Maths with Gautam like, share এবং সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে আমার ভিডিও আরও বেশি পেতে হলে বেল আইকন প্রেস করবে। তোমরা আমাকে ইউটিউবে খুব সহজেই খুঁজে পেতে হলে at the rate competitive maths in Bengali বলে সার্চ করলে তোমরা আমার ইউটিউব চ্যানেল খুব সহজেই পেয়ে যাবে। আজকের মতো ভিডিও এখানেই শেষ, পরের দিন চলে আসবো আরও কিছু সূত্রের প্রমাণ নিয়ে। নমস্কার।